ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের fourth semester Education honours যারা তোমরা পড়ছো, তোমাদের Dscc five অর্থাৎ এডুকেশনাল অর্গানাইজেশন অ্যান্ড প্ল্যানিং, শিক্ষা সংগঠন পরিকল্পনা দশ পনেরো নম্বরের সাজেশন আমি অলরেডি দিয়ে দিয়েছি। যদি না পেয়ে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। এছাড়া এবার তোমরা পাঁচের ভিডিওটাও পেয়ে যাচ্ছ। পাঁচ নম্বরে তোমাদের কী কী করতে হবে সেটা তোমরা দেখে নিও, এবং অবশ্যই যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, কারণ দু নম্বরের সাজেশনের ভিডিওটাই এরপরে ঠিক চলে আসবে। তাই পরপর সব সাবজেক্টের পাঁচ, দুই এবং দশের ভিডিও তোমরা পেয়ে যাবে। এছাড়াও যদি কোনো মাইনর পেপার থাকে তাহলে আমাকে এখানে মেসেজ করতে পারো, কমেন্ট করতে পারো, ফোনে মেসেজ করতে পারো, পেয়ে যাবে। আর যদি নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। অফলাইন অনলাইন ক্লাস চলছে। অফলাইনে যদি এখনও ভর্তি নিতে পারবো না, সিট ফিল আপ, অনলাইন তোমাদের ভর্তি হতে পারবে। তাই অনলাইনে ক্লাস করতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার সাথে কথা বলতে পারো। তো আজকে তোমরা দেখে নাও তোমাদের পাঁচ নম্বরে কী কী প্রশ্ন পড়তে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।